Hello BioBuddy friends, আজকে আমরা জেনেটিক্সের একদম শুরু থেকে একটা ছোট্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট টপিক শিখবো, সেটা হচ্ছে মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষা। গ্রেগর জোহান মেন্ডেল, যাকে ফাদার অফ জেনেটিক্স বলা হয় বা জেনেটিক্সের জনক বলা হয় বা বংশগতির জনক বলা হয়, তিনি তার বাগানে মটরশুঁটি উদ্ভিদ চাষ করেছিলেন এবং এই চাষ করে তিনি পরীক্ষা নিরীক্ষা করে দেখেছিলেন যে কিভাবে মটর উদ্ভিদের এক জেনারেশন থেকে বৈশিষ্ট্যগুলো পরবর্তী জেনারেশনে ট্রান্সফার হচ্ছে। তো তিনি মটর উদ্ভিদ কেন নির্বাচন করেছিলেন, তার প্রধান প্রধান কারণগুলো কি কি? এক নম্বর হচ্ছে বংশবিস্তার। মটর উদ্ভিদ কি? মটর উদ্ভিদ খুব দ্রুত বংশবিস্তারে সক্ষম। এই জন্য মটর উদ্ভিদগুলোকে এক জেনারেশন থেকে পরবর্তী জেনারেশনে স্টাডি করাও খুব সহজ। চাষের মধ্যে কি মটর উদ্ভিদ খুব স্বল্প পরিসর স্থানে চাষ করা সম্ভব হয়। তিন নম্বর কি চারিত্রিক বিশুদ্ধতা এবং চার নম্বর কি ফুল। এ দুটো পয়েন্ট তোমরা মার্চ করেও লিখতে পারো। এটা মানে বেসিক মানে ফান্ডামেন্টাল জিনিসটা কি যে চারিত্রিক বিশুদ্ধতা এবং ফুলগুলো কি হয়, মটর উদ্ভিদের ফুলগুলো উভলিঙ্গ প্রকৃতির হয়। উভলিঙ্গ প্রকৃতি বলতে একটা ফুলের মধ্যে পুংকেশর এবং গর্ভকেশর দুটোই থাকে। যেমন এটা ধরো একটা ফুল, ফুলের পেটাল এগুলো, তো এইটার মধ্যেই পুংকেশর এই যেগুলো পুংকেশর বা পরাগরেণু এবং গর্ভকেশর এরকম হয় গর্ভকেশর। গর্ভকেশর এবং পুংকেশর একই ফুলের মধ্যে থাকলে সেই ফুলগুলোকে উভলিঙ্গ বলা হয়। তো মটর ফুল যেহেতু উভলিঙ্গ হয়, এর ফলে স্বপরাগযোগ ঘটানো সম্ভব হয় এবং স্বপরাগযোগ ঘটার ফলে কি হবে, চারিত্রিক বিশুদ্ধতা। চারিত্রিক বিশুদ্ধতা বলতে এই উদ্ভিদের ফুলের সাথে নিষেক, এই মানে এক সেম ফুলের মধ্যে নিষেক হচ্ছে, ফলে কি এদের সেম বৈশিষ্ট্যই প্রকাশ পাবে। এটাকে চারিত্রিক বিশুদ্ধতা বলে। অন্য কোনো ফুলের উদ্ভিদের পরাগরেণু এই গাছে এসে পড়বে, তার আগে এই ফুলের নিষেক ঘটে যাবে। তো এই জিনিসটাকে চারিত্রিক বিশুদ্ধতা বলা হয়। এছাড়া কি আছে, জননাঙ্গ। জননাঙ্গ বলতে তোমার ওই পুংকেশর এবং গর্ভকেশরকে বলা হয় উদ্ভিদের ক্ষেত্রে। তো পুংকেশর গুলি লম্বা হয় গর্ভকেশরের থেকে বা গর্ভমুণ্ডের থেকে। এর ফলে কি হয়, পুংকেশর ও পুংকেশর থেকে পরাগরেণু, পুংকেশর থেকে পরাগরেণু খুব সহজেই গর্ভমুণ্ডে এসে এরকম গর্ভমুণ্ডে এসে পড়ে। এর ফলে কি নিষেক ঘটা সহজ হয়। তো আমরা তার আগে জেনে নেব কি উদ্ভিদের, মটর উদ্ভিদের কিছু বৈশিষ্ট্য আছে। যেমন মটর উদ্ভিদের 7 জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য আছে, এটা মেন্ডেল লক্ষ্য করেছিলেন। তাদের মধ্যে কিছু প্রকট বৈশিষ্ট্য আছে এবং কিছু প্রচ্ছন্ন বৈশিষ্ট্য আছে। প্রকট বৈশিষ্ট্যগুলো কি, যেটা মানে পিতা এবং মাতা উদ্ভিদ থেকে জন্মানো ফার্স্ট যে উদ্ভিদটা, মানে ফার্স্ট জেনারেশনে যে উদ্ভিদটা জন্মায় এবং সেই উদ্ভিদের মধ্যে যে বৈশিষ্ট্যটা প্রকাশ পায় সেগুলোকেই প্রকট বৈশিষ্ট্য বলে। আর প্রচ্ছন্ন কি, যে বৈশিষ্ট্যটা চাপা থাকে প্রকট বৈশিষ্ট্যের জন্য তাকে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলে। তো এটা তোমরা পড়বে, ভিভিআই পরীক্ষায় আসতে পারে এটা মাধ্যমিকে, যে প্রকট বৈশিষ্ট্যের উদাহরণ দাও বা প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের উদাহরণ দাও, এরকমও বলতে পারে, 3 নম্বর থাকতে পারে। অথবা বলে দিল যে এমসিকিউতে দেয় যে এর মধ্যে কোনটি প্রকট এবং কোনটি প্রচ্ছন্ন, বা এর মধ্যে কোনটি প্রকট কোনটি প্রচ্ছন্ন না, এরপরে 3টে 4টে অপশন দিয়ে দিল, তো তোমাদের সেটা আইডেন্টিফাই করতে হবে। এই জন্য এই টেবিলটা মনে রাখা খুব দরকার। তো প্রকট বৈশিষ্ট্যগুলো কি কি তোমরা এখানে দেখে নেবে, যে বেগুনি ফুল প্রকট বৈশিষ্ট্য, সাদা রং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, লম্বা লম্বা উদ্ভিদ প্রকট, বেটে উদ্ভিদ প্রচ্ছন্ন, হলুদ গোলাকার প্রকট, সবুজ ও কুঞ্চিত প্রচ্ছন্ন। এটা হচ্ছে বীজের ক্ষেত্রে। আর পরিপক্ক ফল যেটা খোসা, সেটা হচ্ছে সবুজটা প্রকট আর হলুদটা প্রচ্ছন্ন। তো এইভাবে তোমরা এটা মনে রাখবে। এবার তার এক সংকর জনন পরীক্ষায় আসি। এক সংকর জনন পরীক্ষা, এখানে দেখো এক সংকর মানে এক জোড়া দুটো এক জোড়া বিপরীত বৈশিষ্ট্য, এক জোড়া বিপরীত বৈশিষ্ট্য কোনো দুটো উদ্ভিদকে, যেমন প্রাণীর ক্ষেত্রে কি হয় মেল ফিমেল হয়, সেরকম উদ্ভিদের ক্ষেত্রেও তো এক জোড়া দুটো বিপরীত বৈশিষ্ট্যের উদ্ভিদ নেওয়া হলো, একটা ধরো বেটে একটা লম্বা। তো লম্বাটা কি জানি আমরা প্রকট বৈশিষ্ট্য এবং বেটেটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, এবং এদের দুটোর মধ্যে সংকরায়ন অর্থাৎ নিষেক ঘটানো হলো। এই পদ্ধতিকেই এক সংকর জনন বলা হয়। তার আগে একটা পয়েন্ট এখানে আমি অ্যাড করতে ভুলে গেছি, সেটা হচ্ছে ইমাস্কুলেশন। সেটা হচ্ছে কি ইমাস্কুলেশন।
ইমাস্কুলেশন কি? উভলিঙ্গ উদ্ভিদের পুংকেশরকে কেটে বাদ দেওয়ার পদ্ধতিকেই বলা হয় পদ্ধতি। এক্ষেত্রে কি হয়, তোমরা যেহেতু আগে জানলে যে মটর গাছের ফুল উভলিঙ্গ, তো কি হয়, দুটো মটর গাছ নেবে, তো একটা বেটে এবং একটা মটর, একটা বেটে এবং একটা লম্বা। তো এক্ষেত্রে কি করতে হবে, বেটে বা লম্বা যে কোনো মানে দুটোরই যে কোনো একটা তোমার হচ্ছে পুংকেশর কেটে দেবে। এই পুংকেশর কেটে পর অন্য একটা উদ্ভিদের সাথে, মানে ধরো বেটে উদ্ভিদের ধরো পুংকেশরটা কেটে দেওয়া হলো, বেটে উদ্ভিদের পুংকেশর কেটে দিয়ে ওর যে গর্ভাশয় আছে বা গর্ভমুণ্ড আছে তার সাথে লম্বা উদ্ভিদের পুংকেশরের মিলন ঘটানো হলো বা নিষেক করা হলো। তো এই পদ্ধতিটাকে এক সংকর জনন বলা হয়। এবং পুংকেশরের যে কেটে বাদ দেয় এই পদ্ধতিটাকে ইমাস্কুলেশন বলে। এটাও ইম্পর্টেন্ট, এটা পরীক্ষাতে দেওয়া অনেক সময় এক নম্বরে। তো তারপর কি আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে লম্বা একটা উদ্ভিদ, লম্বা মিন্স টল, টল যেটাকে সেটাকে ডাবল ক্যাপিটাল টি দিয়ে প্রকাশ করা হয়, আর যেটা শর্ট বা বেটে সেটাকে স্মল টি স্মল টি দিয়ে প্রকাশ করা হয়। এই টি গুলো কি, এই টি হলো এক একটা অ্যালিল, এরা কি অ্যালিল, এরা অ্যালিল জোড়। আমরা কি জেনেছি যে জিনের একই লোকাসে অবস্থিত একটি জিনের ভিন্ন রূপকে অ্যালিল বলা হয়। তো এটা কি প্রত্যেকটা জিনে কি দুটো করে অ্যালিল থাকে, তো এই একে কি বলা হয়, অ্যালিল জোড়। তো সব প্রত্যেকটা জিনেরই লোকাসে এরকম মানে অ্যালিল থাকবে এবং দুটো করে থাকবে। তাই জন্য আমরা যেটা প্রকট বৈশিষ্ট্য বা বিশুদ্ধ বেটে যেটা, বিশুদ্ধ লম্বা যেটা, বিশুদ্ধ লম্বাকে তোমরা যেহেতু বাংলা সেজন্য টি টি দিয়ে প্রকাশ করব, এবং বিশুদ্ধ বেটে যেদের তাদের স্মল টি স্মল টি দিয়ে প্রকাশ করব। এবং এই বিশুদ্ধ লম্বা এবং বিশুদ্ধ বেটের ক্ষেত্রে যেমন এখানে দেখো দুটো বিশুদ্ধ এ নিয়েছে এবং মানে হোমোজাইগাস এ অর্থাৎ বিশুদ্ধ এ এবং হোমোজাইগাস স্মল এ অর্থাৎ বিশুদ্ধ স্মল এ। এবার এদের দুজনের কাছ থেকে কি হবে, গ্যামেট আসবে। গ্যামেট গুলোকে এরকম গোলাকার অবস্থায় দেখা হয়। এই গ্যামেট গুলো কি করবে, ফিউজ করে একটা জাইগোট তৈরি করবে। জাইগোট অর্থাৎ মানে জীব, যে ফার্স্ট জেনারেশনের জীব, আর সে কি হবে? হেটেরোজাইগাস হবে বা সংকর উদ্ভিদ হবে। তোমরা এগুলো আশা করি আগের ভিডিওগুলোতে দেখেছো, যদি না দেখো তো প্লিজ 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 আগের ভিডিওগুলো দেখো, না হলে এগুলো বুঝতে অসুবিধা হবে। তো সংকর উদ্ভিদ কোনটাকে বলা হয়? যখন একটা ডোমিন্যান্ট অ্যালিল অর্থাৎ প্রকট অ্যালিল এবং একটা প্রচ্ছন্ন অ্যালিল একসঙ্গে থাকে, তখন সেটাকে সংকর বা হেটেরোজাইগাস জীব বলা হয়। তো আমরা চলো আরো ইলাবোরেটলি পরে বলছি। যে এক সংকর জনন পরীক্ষা, এখানে দেখো বিশুদ্ধ বিশুদ্ধ একটা লম্বা গাছ নিয়েছে, যেটা হচ্ছে টল টি টি, আর একটা শর্ট উদ্ভিদ নিয়েছে মটর, এটা হচ্ছে টি। এবার এদের মধ্যে থেকে একটা করে গ্যামেট এরকম আসবে। গ্যামেট মানে কি? গ্যামেট মানে শুক্রাণু, ডিম্বাণু, এগুলোকে গ্যামেট বলা হয়। তো এই গ্যামেট গুলো কি? গ্যামেট গুলো হচ্ছে মিলন, পুং গ্যামেট ও স্ত্রী গ্যামেটের মিলনকে তো আমরা নিষেক বলি। তো নিষেক হলো, নিষেক হয়ে একটা কি হলো? সংকর উদ্ভিদ তৈরি হলো, সংকর বা হেটেরোজাইগাস উদ্ভিদ তৈরি হলো। এবার হেটেরোজাইগাস কেন বলছি? কারণ এর যে মানে জিনের লোকাসে একটি প্রকট অ্যালিল এবং প্রচ্ছন্ন অ্যালিল আছে, দুটো সেম অ্যালিল নেই, এই জন্য কি হেটেরো বলা হচ্ছে বা সংকর বলা হচ্ছে। কিন্তু ফানি, কিন্তু কি ব্যাপার এখানে দেখো যে এখানে বলছে অল টল উদ্ভিদ, মানে সব লম্বা উদ্ভিদ তৈরি হচ্ছে। সব লম্বা উদ্ভিদ কেন তৈরি হয়েছে? আমরা কি বলেছিলাম প্রকট বৈশিষ্ট্যে? যে প্রকট বৈশিষ্ট্য বলতে কোনগুলোকে বোঝায়? যে প্রথম জেনারেশনে, প্রথম জনুতে যে বৈশিষ্ট্যটা প্রকাশ পায় সেটাই হচ্ছে প্রকট। তো এখানে কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? লম্বা, তাই জন্য লম্বাটা প্রকট বৈশিষ্ট্য। আর প্রত্যেকটা উদ্ভিদই লম্বা হবে, কারণ কি? এ প্রকট, এ নিজেকেই এক্সপ্রেস করতে দেবে, একে এক্সপ্রেস করতে দেবে না, এ নিজেই প্রকট হবে, ক্যাপিটাল টি নিজেই প্রকট হবে, নিজেই ডমিনেট করবে। তো অন্য যে স্মল টি আছে বা ওকে প্রকাশ করতে দেবে না, তো এটাকে প্রকট বৈশিষ্ট্য বলা হয়। আর প্রচ্ছন্ন কি? যেটি প্রকাশ পায় না, চাপা থাকে, যেটি প্রকাশ পায় না, ডট ডট মেরে দিলাম, সেটাই হচ্ছে প্রচ্ছন্ন। তো আশা করি এটুকু বোঝা গেল, আমি আবার পরে স্লাইড অ্যাড করে বোঝাচ্ছি। তো চলো এখানে আরো ভালো করে বোঝানো যাক। ধরো দুটো উদ্ভিদ নেওয়া হলো, প্রথমে কি করা হলো? প্রথমে একটা টল উদ্ভিদ নেওয়া হলো, তো উদ্ভিদ আঁকাই, এটা টল উদ্ভিদ।
আর একটা বেটে উদ্ভিদ নেওয়া হলো। টল উদ্ভিদের যে ফুল, ফুলের পুংকেশর, আর বেটে উদ্ভিদের যে ফুল, এটা অন্য কালার দিয়ে আঁকাই, এর যে ফুল, এর পুংকেশরটাকে কেটে বাদ দেওয়া হয়েছে। এটা পুংকেশর ছিল, এটাকে সিজার দিয়ে কেটে বাদ দেওয়া হয়েছে। সিজার দিয়ে কেটে বাদ দেওয়া হয়েছে। আর এই পদ্ধতিটাকে ইমাসকুলেশন বলে, ঠিক আছে? এটাকে ইমাসকুলেশন বলা হয়। এবার এটার ইমাসকুলেশন করার পর এটার তো গর্ভাশয় থাকবে, গর্ভমুণ্ড থাকবে, মানে গর্ভমুণ্ডটা ধরো এরকম, এই যে গর্ভদণ্ডটা থাকবে। এবার এর ফলে কি হবে? এর ফলে এর স্বপরাগযোগটা ঘটতে পারবে না, কারণ এটা তো থাকছে না, স্বপরাগযোগ ঘটবে না। তখন কি করবে? লম্বা মটর উদ্ভিদের এই পুংকেশর এখানে এনে পরাগ মিলন ঘটাবে। পরাগ মিলন ঘটানোর ফলে কি হবে? এবার এবার নিষেক হবে, এবং নিষেকের পর কি হবে? নতুন উদ্ভিদ তৈরি হবে, তাই তো? আমরা এইটুকু সবাই জানি। এবার এরপরে কি স্টোরি আসছে, যে মেন্ডেল যে কিভাবে জেনারেশন টু জেনারেশন বৈশিষ্ট্যটা পাস হচ্ছে বা এক সংকর জননের পরীক্ষায় যে পরীক্ষাটা ডিটেলে, এটা তো বাইরের পরীক্ষা গেল, মানে বাইরে এই প্রসেস গুলো করলো, করার পরে এবার উদ্ভিদের ভেতরে কি হবে জেনেটিক জেনেটিক লেভেলে, সেইটা আমরা পরের স্লাইডে দেখছি, চলো। এবার এবার আমরা হচ্ছে লম্বা উদ্ভিদ নিয়েছি, অবশ্যই এটা বিশুদ্ধ লম্বা, বিশুদ্ধ লম্বা। আমরা টেবিলে কি দেখেছিলাম? টেবিলে দেখেছিলাম বিশুদ্ধ লম্বা প্রকট মটর। এই যেভাবে লিখে দিচ্ছি এই রকম ভাবে পরীক্ষাতে যদি আসে তাহলে এইরকম ভাবেই করে দিতে হবে। উদ্ভিদ, এটা হচ্ছে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, বিশুদ্ধ বেটে মটর উদ্ভিদ স্মল টি স্মল টি। বোঝা গেল? এবার কি করব? এবার বিশুদ্ধ লম্বা মটর উদ্ভিদ, এটা বলতে হবে প্রকট, আর এটা এরকম লিখতে হবে এখানে নিচে, কোনো কনফিউশন ক্রিয়েট হবে আবার। এখানে লিখছি প্রচ্ছন্ন। বিশুদ্ধ লম্বা মটর উদ্ভিদ ক্রস বিশুদ্ধ বেটে মটর উদ্ভিদ। এবার এদের কি জিনোটাইপ কি বা সংকেত এরকম এরকম, আর এদের ফিনোটাইপ কি, এই সরি জেনোটাইপ কি, সংকেত এরকম এরকম। ক্রস ঘটানো হলো। এবার ক্রসের পর এদের প্রত্যেকটা থেকে কি হবে, একটা করে গ্যামেট আসবে। তাহলে এটা কি গেল, এটা P1 জন্য গেল, এগুলো কি গ্যামেট, পুরো এরকম ভাবে লিখতে হবে। এই যে এই জিনিসটা তোমরা ডান দিকেও লিখতে পারো, আমার যেহেতু জায়গা নেই তাই জন্য আমি এখানে লিখেছি গ্যামেট। এখান থেকে একটা গ্যামেট আসবে, সেম টাইপের গ্যামেট আসবে। সেম টাইপের গ্যামেট বলতে আমি দেখাতে পারতাম যে এটা টি এরকম, আমি দেখিয়ে দিচ্ছি এরকম। দেখো সেম টাইপের গ্যামেট আসছে, মানে অ্যালিল তো দুটোই সেম হোমোজাইগাস, এর জন্য সেম টাইপের গ্যামেট আসছে। এবার এদের নিষেক হবে। এদের নিষেক কিভাবে হবে, একটার সাথে এক, এটার সাথে এটা অল্টারনেটিভলি, তোমরা যেমন বীজগণিতে গুণ করো সেরকম অল্টারনেট করে গুণ ওই রকম করে করে দেবা। তাহলে দেখো প্রত্যেকটা উদ্ভিদ F1 generation বা প্রথম জনু, এটা প্রথম অপত্য জনু বা F1 জনু বলা হয় একে। এরা প্রত্যেকটা কি সবকটা উদ্ভিদই কি হয়েছে, সংকর বা হেটেরোজাইগাস। এদের ফিনোটাইপ কি হবে, অর্থাৎ বাহ্যিক বৈশিষ্ট্য কি হবে, এদের উদ্ভিদগুলোকে দেখতে কেমন হবে, লম্বা হবে। কারণ কি লম্বা অ্যালিলটা রয়েছে প্রকট, তো সংকর লম্বা উদ্ভিদ। আশা করি এইটুকু বোঝা গেছে। এরপর এবার এই সংকর লম্বা উদ্ভিদের মধ্যে আবার নিষেক ঘটানো হলো, দুটো সংকর লম্বা উদ্ভিদ নেওয়া হলো, সংকর লম্বা উদ্ভিদ, এখানেও তাই সংকর লম্বা উদ্ভিদ। সংকর লম্বা উদ্ভিদের জেনোটাইপ কি ছিল? এরকম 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 এরকম। তো এটা কি গেল? এটা P2 জনু বা দ্বিতীয় প্যারেন্টাল জনু, এরকমও তোমরা লিখতে পারো। এবার এদের থেকে কেমন গ্যামেট হবে? দু রকম গ্যামেট তৈরি হবে, একটা ক্যাপিটাল টি, একটা স্মল টি। এখান থেকেও তাই ক্রস চিহ্ন, একটাকে মেল ধরবা, একটাকে ফিমেল ধরবা, একটা ক্যাপিটাল টি আর স্মল টি। এরকম চিহ্নকে মেল বলা হয়। কেন বলা হয়? যে তীর ধনুকের চিহ্ন, এইভাবে মনে রাখবা। আর এই চিহ্নটাকে ফিমেল বলা হয়, কারণ এটা আয়নার চিহ্ন। দেখো আয়না, সাজগোজ কাজের কাজ মেয়েদের, মানে মেয়েরা করে, আর তীর ধনুক নিয়ে আগে কারা যুদ্ধ করতো? ছেলেরা যুদ্ধ করতো। তো এইভাবে তোমরা এটা মনে রাখতে পারো। এবার এটা হলো গ্যামেট। এবার একটু জনুর চেকার বোর্ড বা পানেট বর্গ, একটু জনুর চেকার বোর্ড, চেকার বোর্ডের আর এক নাম হচ্ছে পানেট বর্গ। তো পরীক্ষাতে যদি পানেট বর্গ দেয় তাহলে আমরা কেউ ঘাবড়াবো না। একটাতে এরকম চিহ্ন থাকবে, একটাতে এরকম চিহ্ন থাকবে, মানে এটা বলতে এগুলোকে বোঝাচ্ছে, আর এই পাশেরটা বলতে নিচে। তো মেল গ্যামেট কোনগুলো ছিল? এই যে ব্ল্যাক কালার দিয়ে করি, এটা এরকম ছিল, এরকম ছিল, এটাও তাই সেম সেম ছিল। এবার কোনাকুনি গুণ করা, যেমন বীজগণিতে, বীজগণিতের মধ্যে আবার স্কোয়ার বসিয়ে দিও না, জেনেটিক্স এরকম হয় না।
তো এরকম দেখা গেল। এবার এদেরকে নাম দিতে হবে, নাম দিতে হবে মিনস মানে ফিনোটাইপিক বৈশিষ্ট্য, এরা এই গাছগুলো কেমন হবে বাইরে থেকে দেখতে সেটা। এগুলো তো জিনোটাইপ গেল, জিনোটাইপ মানে জেনেটিক কনস্টিটিউশন বা জেনেটিক জিনের সংকেত, তোমরা এটা শর্টকাটে বলতে পারো। কেমিস্ট্রিতে যেমন কার্বন ডাইঅক্সাইড অক্সিজেনের সংকেত আছে, সেরকম জেনেটিক্সেও মানে যে সংকেত, জিনের সংকেত, সেটাকে জিনোটাইপ বলা হয়। আর ফিনোটাইপ কোনটাকে বলা হয়? জিনোটাইপটাই বাইরে কিভাবে প্রকাশ পাচ্ছে, আমরা বাইরে থেকে একটা উদ্ভিদকে যে লম্বা দেখি সেটাকে ফেনোটাইপ বলা হয়। তো এটা কি, এটা দুটো সেম অ্যালিল, তো এটাকে বলবো বিশুদ্ধ, আমি শর্টে লিখছি লম্বা। এটা কি সংকর, শর্টে লিখছি জায়গা নেই, তোমরা পুরোটা লিখবে, সংকর লম্বা। এটাও সংকর লম্বা, সংকর লম্বা, আর এটা দেখো বিশুদ্ধ বেটে। তো এটা হচ্ছে একটু যেমন চেকার বোর্ড বা পানের বর্গ। এবার এটা থেকে আমরা দুটো মানে দুটো অনুপাত পাই, একটাকে বলা হয় ফিনোটাইপ অনুপাত, আর একটাকে বলা হয় জিনোটাইপ অনুপাত। ফিনোটাইপ অনুপাত বলতে আমি বললাম একটা উদ্ভিদকে বাইরে থেকে কেমন দেখতে পাচ্ছি, সে লম্বা না বেটে, তার ফুলটা সাদা না বেগুনি, এরকম যে বাইরে থেকে যে বৈশিষ্ট্যগুলোকে আমরা দেখতে পাই সেটাকেই ফিনোটাইপ বলা হয়। আর জিনোটাইপ মানে জিনের সংকেত। তো ফিনোটাইপ অনুপাত এদের কত হবে? এর ফিনোটাইপ অনুপাত মানে লম্বা is to বেটে, লম্বা is to বেটে উদ্ভিদ এখানে কটা আছে দেখো, তিনটে লম্বা আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তাহলে তিনটে লম্বা is to 1। এটা গেল ফিনোটাইপ অনুপাত। আর জিনো শুদ্ধ লম্বা is to, এটা is to, এটা বিসর্গ না, সংকর লম্বা is to বিশুদ্ধ বেটে। তার মানে কত? বিশুদ্ধ লম্বা কটা আছে? 1। সংকর লম্বা কটা আছে? দুটো।
আর বিশুদ্ধ বেটে কটা আছে? 1। তো এই ছিল মটর গাছের সংকরায়ন এক সংকর জনন পরীক্ষা। তো ফিনোটাইপ অনুপাত কত পেলাম? 3:1, খুব আসে পরীক্ষায়। জিনোটাইপ অনুপাত কত পেলাম? 1:2:1। আর এটা পুরোটা হচ্ছে চেকার বোর্ডের সাহায্যে মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষা। পরীক্ষায় এরকম প্রশ্ন দেবে যে চেকার বোর্ডের সাহায্যে মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষাটি বর্ণনা করো। তখন প্রথম থেকে, সরি, তো প্রথম থেকে মানে এইখান থেকে এই অবধি যতটা করেছি সেটা লিখতে হবে। এবার এটা থেকে আমরা কি সিদ্ধান্তে আসি? মেন্ডেল এই পরীক্ষাটা থেকে একটা সিদ্ধান্তে আসে, সেই সিদ্ধান্তটাকে বলা হয় পৃথকী ভবনের সূত্র, অর্থাৎ মেন্ডেলের প্রথম সূত্র। পরীক্ষায় দু রকম প্রশ্ন আসতে পারে, পৃথক বিবরণের সূত্র দিয়েও বলতে পারে যে পৃথক বিবরণের সূত্রটি বিবৃত করো, অথবা মেন্ডেলের প্রথম সূত্রটি বর্ণনা করো, তো দুটোই এক। আবার এরকমও দিতে পারে যে মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষা থেকে যে সিদ্ধান্তে উপনীত হয়েছে সেটি বিবৃত করো। তো সব কটা প্রশ্নেরই উত্তর কি হবে? সেম হবে। তো কি হয়েছে বৈশিষ্ট্য, মানে সিদ্ধান্তটা কি ছিল যে কোনো জীবের এক জোড়া বিপরীত বৈশিষ্ট্য ও জনিত্রী জনু থেকে অপর বেশি বিপরীত বৈশিষ্ট্য জনিত্রী জনু থেকে অপত্য জনুতে সঞ্চারিত হওয়ার সময় একত্রিত হলেও বৈশিষ্ট্যগুলো কখনো মিশ্রিত হয় না এবং বরং গ্যামেট গঠনকালে বিপরীত বৈশিষ্ট্যগুলি পরস্পর পৃথক হয়ে যায়। এটা আমি আর একবার দেখিয়ে দিচ্ছি এখানে সাইডে, যাতে সুবিধা হয় বোঝার। দেখো বলেছে কোনো জীবের একজোড়া বিপরীত বৈশিষ্ট্য, একজোড়া বিপরীত বৈশিষ্ট্য বলতে একটা জীব বা দুটো জীব, উদ্ভিদ, কি বলেছে মটর উদ্ভিদ, তো এরা উদ্ভিদ মানে জীব। তো আমরা দুটো উদ্ভিদ নিয়েছিলাম, একটা বিশুদ্ধ লম্বা, একটা স্মল টি। তো এদের কি চরিত্র জনু থেকে অপত্য জনুতে সঞ্চারিত হওয়ার সময় গ্যামেট গুলো কি হয়, এই যে এরকম একটা গ্যামেট তৈরি হয়েছিল, মানে দু রকম গ্যামেট তৈরি হয়েছিল। তো আমি এক সেম টাইপের গ্যামেট বলে একবারই লিখছি। এরা কি পরস্পর একত্রিত হলেও, এই যে একত্রিত হলো, এই জনুতে একত্রিত হয়ে এফ অনপত্য উদ্ভিদ তৈরি করেছিল, এবং এই এফ অনপত্য উদ্ভিদগুলোর মধ্যে যখন আবার ক্রস ঘটানো হয়, তারা কি পরস্পর গ্যামেট গঠন করে আবার পৃথকও হয়ে যায়। দেখো প্রত্যেকটা ক্ষেত্রে পৃথকও হয়ে যাচ্ছে, তাই তো? এই এতটা লেখার প্রেজেন্টেশনটা কি এটা। তো যখন কোনো জীবের বিপরীত বৈশিষ্ট্য জনিত্রী জনু থেকে অপত্য জনুতে, জনিত্রী জনু থেকে অপত্য জনুতে কিভাবে সঞ্চারিত হয়? গ্যামেট গঠনের মাধ্যমে, এবং তারা নিষেধ করে। একত্রিত হলেও বৈশিষ্ট্যগুলো কখনো মিশে যায় না এবং বরং গ্যামেট গঠন করে, পরবর্তীকালে গ্যামেট গঠন করে বিপরীত ধর্ম বৈশিষ্ট্যগুলি পরস্পর যে পৃথক হয়ে যায়। তো এটাই হচ্ছে পৃথক ভবনের সূত্র, বা ইংলিশে বলা হয় Law of segregation. তো এটা ছিল মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষা। আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বুঝতে পারলে নিচে কমেন্ট করো। তো এখানে কিছু এমসিকিউ দেওয়া হলো যা আমি পড়িয়েছি, এটার উপরেই বেস করে এমসিকিউ দেওয়া হলো। এই ধরনের এমসিকিউই মাধ্যমিকে আসে বা টেস্ট পেপারেও দেখতে পাবা যখন তোমরা সলভ করবা। তো এই ক্লাসটা করার পর তোমাদের যদি তোমরা কতটা মানে বুঝতে পেরেছো সেটা এই কোশ্চেনগুলো থেকে যদি সলভ করতে পারো তাহলে বুঝতে পারবা। প্রাধান্যশীল বলতে এখানে প্রকট বলছে। মনোহাইব্রিড বলতে এক সংকর জনন, প্রাধান্যশীল বলতে প্রকট, অপ্রাধান্যশীল বলতে প্রচ্ছন্ন। এগুলো একটু বুঝে নিও। তোমরা এই প্রত্যেকটা স্ক্রিনশট নেবা, স্ক্রিনশট নিয়ে অ্যান্সারগুলো কমেন্ট সেকশনে জানিও। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, বাই।